বাজার হইরে আইলাম না, যেমন বাজারে যুদ্ধ হইরে আইলাম। কো বোমা করে বাইরে ডালা কোলা লইয়া সবজি লই আইছি তোমার।
আব্বা হয়েছে নেন।
বাজার হইরে লইয়া আই পড়ছি বউ।
বাজান দাদা আনছ
হ্যাঁ বাজার আনছি।
আব্বা রাস্তাত কি ডাল পড়ে গেছিন?
হ্যাঁ কে
এডি টুয়াই লইছো হেডি কো।
এডি যে
কি পঁচিশ গ্রাম ডাল আনছি, খুব একটা মাথা মেরে কিনে আনছি, দুইটা ভেজ আনছি। কিরম হয়েছে? তোমার ঘর অল্প আধা আধা বাগাই হালবা নিবাগা, ভেজ একটা তোমার ঘর নিবাগা। যেসম ডাল বউ কটা ডাল ছিড়াই দেওয়ার বা ডেগের মধ্যে দিয়ে দু চার পাঁচ লিটার পানি মেরে দিবা, ঠিক আছে?
তা আব্বা ডালের তো দরকারি হইতেছে না, পুরো পানি দার ওল দিদা বানায় লাই।
হ্যাঁ
ডালের দরকার হইতেছে না, ডাল না দিলে কি ভাই খাবা ডাল? এই ভেজ ধরো তার কাটাতে থাকবো, ডালটা বহানের লগে লগে এই তার কাটা ডাইলে ভিজাইতে দিও। যে সুন্দর একটা বল উঠে পড়ছে ডাইল, একটা দৌড়াদৌড়ির ব্যস্ততা হয়ে গেছে গা, ফেসটা টান মারে ওটা এরবার ডাইলে খোঁজ পাইল না।
আমি যে কার ঘর সংসার করতেছি, এ কিপটা জামার ঘর হে দহনি।
ভালো হইতে না তোমার সব আবার ভালো হইলো না, বুঝছো?
শর্তা কল মারে না, কারণ স্বপ্ন ঠইরে আরবাম যেবা যেবা কইছি হেবা হেবা করবা। কোনটা কস?
আমি তো হেডাই কই তুমি হইলা একটা হার কিপটা।
ধরো এত ছোড়াইও না এই পেঁয়াজ, আবার এই যে সমুড়াই আলবা ওটাই আইনে রইদ ফেলাই দিবা,
রইতো কে বাজান
আব্বা কদিন কদিন নিতে হবে দি?
শুকাই যাবো। সাতটা দশ দিন তো যাবই, চোখ মন যাইলো সাতটা দশ দিন যাবো, অসুবিধা নাই।
ভাই
বটো কি অবস্থা?
হ ভাই, এই যে বাবাই আইছি, ধরে না, তাক করবো তাক করবো বোতল তাক করবো, ভাই লাগে আনছি, তোমার লাগে আনছি।
দুধ আনছো চাচা? দেও
আমার লিগান স্যার এ থামলো থামলো থামলো, বেচার বাম বেচার বাম বেচার বাম
নিটকাড়া বেচার বাকে আমরা বাড়িত নাই, আমরা খাইতাম না।
এত ডাইল কে বাড়ি, ডাইল কত তা কি কেরতা
হ্যাঁ
ডাল মনে কর ধরো,
নেমানি নেমানি করবো।
পঁচিশ গ্রাম ডাইল আনছে, হ্যাঁ কয় অতটা
আরে তুমি লয়ে যাও করো যাও। ডাল যেসম বলা করে ওরকম পেঁয়াজ টান মারা মনে করে উড়ালে ও ডাইলে খুঁজি পেতো না।
ডাইল দেখে ছয় মাস পার করে দেই।
হ্যাঁ হ্যাঁ ডাইলে মনে কর খাই না আমরা, খাইয়া কোন রকম জীবন বাঁচুক, বালা বুড়া খাইতেছি।
বালা বড়াই খাইতাছো বাড়ি, ডাইল লইছ?
হ্যাঁ হ্যাঁ ডাল লইছি, ডাল কিনে আনলাম না, যখন বাজার যুদ্ধ হয়ে এলাম, এত দাম।
ডাইল যেটা কইতাছো তুমি একেবারে
যা কর যা, বোমারে ডাকতেছ
সব আবার ভালো হইলো না।
কো বোমা উনে যাচ্ছে দুধ আনসর খাই আলাই।
হ বেচার কি দরকার, খাইয়ে এলাও।
এই যে দুধটা আনছে তোমার চাচা হরে কামড়বা, এক চাটকি দুধ প্রথম ডেগো মারি দিবা, পানি ঢালতেই থাকবা ঢালতেই থাকবা, যে সম দেখবা সাদা সারে সারে বাপ, পানি মারা বন্ধ করে দিবা
ও এত পানি মারা তো ঠিক না,
না, দুধেও খারাপ পাইবো।
খারাপ পাইব। সাদা ছাইরা দেয় দে অবস্থা, পানি আর মারুন না যে, যাও লয়ে যাই নাই।
যাও এক চাটকি রুমে মারো না, বছর আনি খাওন যাবো এক বোতল। আর ওটো তোর তো গাই নাই, তুই দুধ পাইলি কই?
ও না গাই নাই, আমি তো দেড় দুই বছর ধরে তো দুধ বেচাই তো চলি বাড়িত, গাই কি বা গাই তো নাই, গরু তো নাই আমার।
কিবা হ্যাঁ তো কি ভাই কি?
এই ফার্স্টে আমার আমলের টেমা ফেকেটা নিয়ে আইনা পরে বালতি পানি দা কি হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, বুদ্ধি ভালা বুদ্ধি ভালা না। এই আমল তাজা আমারও খান শুরু করছ,
এটা কি ওই জান গরু কি জানবো যে এটা হেন না দুধ খাইলে হইলো ভাই কোনটা খাও।
গরুর নাম লইয়া খাইলে মনে করতাছ যে দুধের। ঠিক আছে ভালো
আচ্ছা এই যে বাড়িতে মানুষ কম আইছে পরে কই না বাইরে এক বোতল দিলে বিশ্বাস উঠে দিছি, নাহলে দিলাম হলে আইতে ভাই।
ভালো হয়েছে, যা যা।
হ্যাঁ হ্যাঁ।